আমার মান সম্মান আর কিছু রইলো না আমি পানি সমাজে মুখ দেখাবো কি করে আমার বাবা মেঘে থাকে মেঘের পানি আমার দাদা সাগরে থাকে সাগরের পানি এমন করে আমার বাকি আত্মীয়রা খালে বিলে পুকুরে নদীতে রাখে এমন কি বিল্ডিং তো থাকে আর আমি হতো ভাগা আমারই রাস্তার মধ্যে থাকা রাস্তাতে শেষমেশ মেশ আমি কিনা রাস্তায় নেমে গেলাম

এখন রাস্তায় জমছে ভালো কথা কিন্তু রাস্তা থেকে তোর বাইরে যেতে পারতাসি একবার চিন্তা করে দেখো রাস্তায় নেমে গেছি মান সম্মান কি কিছু থাকলো এদিকে ঝর্ণার পানির সাথে আবার আমার বিয়ার কথা চলতেছে তোমরাই ভাবো এই রাস্তার পোলার সাথে কেউ মেয়া বিয়া দিব আমার এই রাস্তা থেকে বাইরে তো হইবো এই যে ভাই এই রাস্তা থেকে বাইরানোর কোনো রাস্তা নাই আছে তো ওই যে ডেডে ডেরেন আহা

লুঙ্গি কান্দে রাস্তা পড়বো পরে কিন্তু জোকের মধ্যে জোকে ধরবো কিছু একটা করেন ভাই পানি কিন্তু বিপদ সীমার উপরে উঠে যাইতাস আরে আর আমি কি করম এই পানি মানির আমার নাকি হ্যালো হ্যালো চিটি কর্পোরেশন ওই কি সেরা স্যার পানি তো রাস্তা আটকা পড়ে গেছে কাইন্দা মাইন্দা বু ভাসিয়া ফেলাইতেছে কেন কানতাছে কেন এসসিতে ফেল করছে নাকি আরে না না দে বাইরে পড়তাছ না দেখে কানতাছে কা দে বাইরে তো পারবো না কে ওই ডেরেন কি বেরেন স্যার বানাইছো এত সিকন বানাইছ কে আমার কি আলাদিনের দৈত্য পাইছ যে আলাদিনের দৈত্য ছোট্ট স্যার আগের ভিতরে থাকে দেখে আমি ওই ছোট্ট ডেরেনে ঢুকুমু আমি দৈত্য না আমি পানি

খালি ড্রেনের কাম নিয়ে পয়রা থাকলে না আমার আরো কাম আছে হ্যালো কি খাল বরট করতে চাও খালের উপর নতুন মার্কেট দেবে চাও আচ্ছা ঠিক আছে একাউন্টে হাতিয়া পাঠিয়ে দিও কি খাল বরট করি একে তো ট্রেন ঠিক করার কোনো নাই তারপর খাল বরট করি এই তো গো লাগাই তো এই রাস্তা থেকে বেরিয়ে পড়তাছি না কোন ট্রেন ঠিক করব কর তো কর্ম তো বলন তো 2050 সাল এর আগে করবি নাকি কর কর চল্লিশ সাল চল্লিশ সাল চল্লিশ সাল এর আগে নাকি আর কমাইতে না বাইরে ফেলাইলেও কমাইতে পারব না সরকারি কাম তো আমার বিয়া ক্যান্সেল